একটু আগে আমরা দেখলাম বোর পরমাণু মডেল সম্পর্কে আমরা আলোচনা করলাম। এখন আমরা যে জিনিসটা দেখার চেষ্টা করব তা হচ্ছে বোর পরমাণু মডেলের সীমাবদ্ধতা। বোর পরমাণু মডেলের সীমাবদ্ধতা মূলত বর্ণালী, অর্থাৎ পারমাণবিক বর্ণালীর কিছু বিষয়ে বোর পরমাণু মডেলের সীমাবদ্ধতাগুলো মূলত দেখা যায়। আমরা তোমাকে আগেই বলেছি যে পরমাণুর ক্ষেত্রে কিছু বর্ণালী বা স্পেকট্রাম দেখা যায়, স্পেকট্রামগুলো মূলত আসে হচ্ছে যখনই কোনো একটি ইলেকট্রন, মনে করি এই হচ্ছে নিউক্লিয়াস, এই হচ্ছে তার চারপাশে শক্তি স্তরগুলো। সো যখনই কোনো একটি ইলেকট্রন উচ্চ শক্তি স্তর থেকে নিম্ন শক্তি স্তরে আসে, তখন আমরা আগেই বলেছি সে শক্তির বিকিরণ করে এবং এই শক্তির বিকিরণের ফলে একটি বর্ণালী পাওয়া যায়, যাকে আমরা পারমাণবিক বর্ণালী বলি। যেহেতু পরমাণু থেকে বর্ণালীটি এসেছে তাই আমরা তাকে পারমাণবিক বর্ণালী বলি। তার মানে আমরা বুঝতে পারছি প্রতিটি ইলেকট্রনের স্থানান্তরের জন্য, অর্থাৎ যখনই কোনো ইলেকট্রন এক স্তর থেকে অন্য স্তরে যাবে তখন একটি বর্ণালী পাওয়া যাবে, অর্থাৎ পরমাণুর এক একটি স্থানান্তরের জন্য বর্ণালীতে আমরা এক একটি রেখা পাব। তাহলে কি বললাম? আমরা জানি যে যখনই ইলেকট্রন এক স্তর থেকে অন্য স্তরে যাবে তখন যদি উচ্চ শক্তি স্তর থেকে নিম্ন শক্তি স্তরে আসে তাহলে সে শক্তির বিকিরণ করবে এবং বোর পরমাণু মডেল অনুসারে প্রতিটি স্থানান্তরের জন্য একটি করে রেখা পাওয়া যাবে। কিন্তু দেখা যায় প্রকৃতপক্ষে যখন আমরা পারমাণবিক বর্ণালী দেখি তখন দেখা যায় প্রতিটি রেখার সাথে সাথে এক একটি রেখার সাথে এক একটি রেখার সাথে কিছু সূক্ষ্ম রেখাও দেখা যায়, কিছু সূক্ষ্ম রেখা পাওয়া যায়। এই সূক্ষ্ম রেখাগুলোর কোনো ব্যাখ্যা বোর পরমাণু মডেল অনুসারে পাওয়া যায় না। তার মানে বোর পরমাণু মডেল বলে ইলেকট্রনের প্রতিটি স্থানান্তরের জন্য একটি রেখা পাওয়া যাবে, কিন্তু প্রকৃতপক্ষে পারমাণবিক বর্ণালীতে দেখা যায় যে প্রতিটি রেখার সাথে সাথে কিছু সূক্ষ্ম রেখা থাকে, কিছু সূক্ষ্ম রেখা থাকে। এই সূক্ষ্ম রেখাগুলো কোথা থেকে আসলো তা বোর পরমাণু মডেল ব্যাখ্যা করতে পারে না। সুতরাং এটি হচ্ছে বোর পরমাণু মডেলের একটি অন্যতম সীমাবদ্ধতা। বোর পরমাণু মডেলের আরেকটি সীমাবদ্ধতা হচ্ছে বোর পরমাণু মডেল ওই সকল পরমাণু ওই সকল পরমাণু বা আয়ন এর বর্ণালী ব্যাখ্যা করতে পারে যাদের একটি ইলেকট্রন রয়েছে। আমি আবার বলছি, বোর পরমাণু মডেল ওই সকল পরমাণু বা আয়নের বর্ণালী ব্যাখ্যা করতে পারে যাদের একটি ইলেকট্রন রয়েছে, যেমন হাইড্রোজেন। হাইড্রোজেনের একটি ইলেকট্রন রয়েছে, সুতরাং হাইড্রোজেনের পারমাণবিক বর্ণালী বোর পরমাণু মডেল দ্বারা ব্যাখ্যা করা যায়। কিন্তু যখনই হিলিয়াম এসে পড়বে, হিলিয়ামের দুইটি ইলেকট্রন, হিলিয়ামের পারমাণবিক বর্ণালী বোর পরমাণু মডেল দ্বারা ব্যাখ্যা করা যায় না। অর্থাৎ একাধিক ইলেকট্রন বিশিষ্ট পরমাণু বা আয়নের বর্ণালী ব্যাখ্যা করা যায় না। সুতরাং এটি হচ্ছে বোর পরমাণু মডেলের আরেকটি খুবই গুরুত্বপূর্ণ সীমাবদ্ধতা। যখনই একটি ইলেকট্রন থাকবে সেই সব ক্ষেত্রে বোর পরমাণু মডেল দ্বারা বর্ণালী ব্যাখ্যা করা যায়। যেমন যে কথাটি আগেই বললাম, হাইড্রোজেনের ব্যাখ্যা করা যাবে, হিলিয়ামের ব্যাখ্যা করা যাবে না, কিন্তু হিলিয়াম প্লাস আয়নের করা যাবে। কারণ কি? হিলিয়াম প্লাস আয়নে একটি ইলেকট্রন রয়েছে। আবার একইভাবে লিথিয়াম 2+ আয়নের ক্ষেত্রেও দেখা যায় একটি ইলেকট্রন রয়েছে, সুতরাং এই ক্ষেত্রেও বোর পরমাণু মডেল দ্বারা বর্ণালী ব্যাখ্যা করা যাবে। সুতরাং যে সকল ক্ষেত্রেই একটি ইলেকট্রন রয়েছে সেই সকল ক্ষেত্রেই বোর পরমাণু মডেল দ্বারা বর্ণালী ব্যাখ্যা করা যায়। যখনই একাধিক ইলেকট্রন থাকবে তখন বোর পরমাণু মডেল দ্বারা বর্ণালী ব্যাখ্যা করা যায় না। সুতরাং আমরা দেখলাম বোর পরমাণু মডেলের কিছু সীমাবদ্ধতা। প্রথম সীমাবদ্ধতা ছিল যে বোর পরমাণু মডেল অনুসারে প্রতিটি স্থানান্তরের জন্য, ইলেকট্রনের প্রতিটি স্থানান্তরের জন্য বর্ণালীতে একটি করে রেখা পাওয়ার কথা, কিন্তু দেখা যায় এই রেখার পাশাপাশি কিছু সূক্ষ্ম রেখা পাওয়া যায় যার ব্যাখ্যা বোর পরমাণু মডেল দিতে পারে না। সুতরাং এটি ছিল এক নম্বর সীমাবদ্ধতা। এবং দুই নম্বর সীমাবদ্ধতা হচ্ছে যখনই ইলেকট্রনের সংখ্যা একের অধিক হয়, অর্থাৎ 2, 3 বা তার চেয়ে বেশি হয়, তখন যে বর্ণালী পাওয়া যায় তার ব্যাখ্যা বোর পরমাণু মডেল অনুসারে পাওয়া যায় না। যে সকল ক্ষেত্রে ইলেকট্রনের সংখ্যা 1 হয়, ইলেকট্রনের সংখ্যা 1, সে সকল ক্ষেত্রেই বর্ণালী বোর পরমাণু মডেল দ্বারা ব্যাখ্যা করা যায়। সুতরাং এই হচ্ছে বোর পরমাণু মডেলের সীমাবদ্ধতা।